অবশেষে সকল জল্পনা কল্পনার পর চূড়ান্ত হলো দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সবগুলো দেশ। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই কোন কোন দেশ খেলবে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে মোট বিশটি দেশ নিয়ে, যেখানে সবার আগে স্বাগতিক হিসাবে বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারত ও শ্রীলঙ্কা। এরপর গত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে খেলার জন্য বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকায় বিশ্বকাপে চান্স পেয়েছে আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড ও পাকিস্তান। আমেরিকা মহাদেশ থেকে বাছাই পর্ব খেলে বিশ্বকাপে চান্স পেয়েছে কানাডা। ইউরোপ মহাদেশ থেকে বাছাই পর্ব খেলে বিশ্বকাপে চান্স পেয়েছে নেদারল্যান্ড ও ইতালি, যেখানে ইতালি এবারই প্রথম বিশ্বকাপে খেলবে। আফ্রিকা মহাদেশ থেকে বাছাই পর্ব খেলে বিশ্বকাপে চান্স পেয়েছে জিম্বাবুয়ে ও নামিবিয়া এবং সবশেষে এশিয়া ও ওশেনিয়া মহাদেশ থেকে বাছাই পর্ব খেলে বিশ্বকাপে চান্স পেয়েছে নেপাল, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। আগামী দুই হাজার ছাব্বিশ সালের সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত চলবে এবারের বিশ্বকাপ, যেখানে বিশটি দেশ মোট চারটি গ্রুপে ভাগ হয়ে খেলবে এবং প্রতি গ্রুপের সেরা দুটি দল উঠে যাবে সুপার এইটে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।